আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
স্বৈরাশাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, আবার কি তাকে গ্রেফতার করে বাংলাদেশে এনে তার বিচার করা হবে? দর্শক, জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গণভবন থেকে পালাতে ৪৫ মিনিট সময় পান শেখ হাসিনা। এরপর জানিয়ে দেব শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশে পাঠাতে ভারতের প্রতি বার সভাপতির আহ্বান। এদিকে বিকেল ৩টার মধ্যে সংসদ বিলুপ্তের আলটিমেটাম। এরপর জানিয়ে দেব পুড়ে গেছে প্রশ্ন, হচ্ছে না ১১ই আগস্টের এইচএসসি পরীক্ষা। আরও জানিয়ে দেব কোথায় আছেন ডিবির হারুন। সর্বশেষ জানিয়ে দিব তাড়াশে দীর্ঘ ১৭ বছর পর আজান দিয়ে অফিস খুলল জামাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গণভবন থেকে পালাতে ৪৫ মিনিট সময় পান শেখ হাসিনা। ছাত্র জনতাদের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। সরকারি বাসভবন গণভবন থেকে পালাতে তাকে ৪৫ মিনিট সময় বেঁধে দিয়েছিলেন গোয়েন্দারা। বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের সূত্রের বরাতে গণমাধ্যমের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, সোমবার সকাল ১০:৩০টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শক প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন প্রধানমন্ত্রী। আন্দোলনকারীরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া যানে উঠে লাল রং দিচ্ছেন, সামরিক যান পর্যন্ত উঠে পড়েছেন, এরপরও কেন তারা কঠোর হচ্ছেন না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। এ সময় তিনি আরও ক্ষোভ জানিয়ে বলেন, আপনাদের বিশ্বাস করেই শীর্ষ পদে বসিয়েছিলাম। এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে বলেন, তারা তো ভালো করেছে। এ সময় আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশে পাঠাতে ভারতের প্রতি বার সভাপতির আহ্বান। ভারতে থাকা শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশে পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের এক সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান তিনি। কোটা সংস্কার আন্দোলনে ছাত্র শহীদদের জাতীয় বীরের মর্যাদার দাবি জানিয়ে বার সভাপতি বলেন, রাষ্ট্রকে নতুন করে সাজাতে হবে। সব লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়েছে আওয়ামী নেতারা। তারা যেন ব্যাংক থেকে কোনো টাকা উত্তোলন করতে না পারে সেজন্য বাংলাদেশ ব্যাংককে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি করেন তিনি।
ব্যারিস্টার খোকন বলেন, সব রাজনৈতিক মামলায় গ্রেফতার নেতাকর্মীদের নির্বাহী আদেশে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। বিচারপতিরা শপথ ভঙ্গ করে আওয়ামী লীগের রাজনীতি করেছেন, নেতাদের সাজা দিয়েছেন, দুর্নীতি করেছেন এবং অতি উৎসাহী হয়ে বিচার ব্যবস্থাকে দূষিত করেছে। তারা বিচারক হওয়ার অনুপযুক্ত। বিকাল 3টার মধ্যে সংসদ বিলুপ্তের আলটিমেটাম। আজ মঙ্গলবার বিকাল 3টার মধ্যে সংসদ ভাঙার আলটিমেটাম দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। অন্যথায় কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বেলা 12:15টার দিকে এক ভিডিও বার্তায় এ ঘোষণা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গণঅভ্যুত্থানের পরও ফ্যাসিস্ট হাসিনার সংসদ বিলুপ্ত করা হয়নি। আজ মঙ্গলবার বিকাল 3টার মধ্যে সংসদ ভাঙা না হলে আগামীকাল বুধবার কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। বিপ্লবী ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। পুড়ে গেছে প্রশ্ন, হচ্ছে না 11 আগস্টের এইচএসসি পরীক্ষা। দেশের বিভিন্ন স্থানে চলমান সহিংসতায় এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় আগামী 11ই আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। মঙ্গলবার 6 আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার ঢাকা পোস্টকে এ তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা পোস্টের সঙ্গে আলাপকালে অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। আমরা আগামীকাল একটা বিজ্ঞপ্তিতে এটা জানাবো। বিভিন্ন থানায় আমরা যে প্রশ্ন পাঠিয়েছিলাম সেগুলো পুড়ে গেছে, এগুলো আবার নতুন করে ছাপাতে হবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। 3 দফায় 8 দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। পরে 11ই আগস্ট থেকে নতুন কর্মসূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় ওই দিনের পরীক্ষাও স্থগিত করা হয়েছে। চলমান পরিস্থিতিতে প্রথমে গত 18ই জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়। এরপর পরিস্থিতি আরও খারাপ হওয়ায় 21, 23 ও 25শে জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। তৃতীয় দফায় 28 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত সময়সূচি অনুযায়ী যত পরীক্ষা ছিল তা স্থগিত করে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। কোথায় আছেন ডিবির হারুন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণরোষের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল সোমবার রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র জমা দেন তিনি। এরপর বঙ্গভবন থেকেই হেলিকপ্টারে দেশ ছাড়েন। কোটা সংস্কার আন্দোলন দমন করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়কে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান মোহাম্মদ হারুনার রশিদের কার্যালয়ে নেওয়া হয়। ডিবি হেফাজতে থাকা অবস্থায় বিভাগের প্রধান হারুনের নির্দেশে সমন্বয়কদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। সমন্বয়কদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘণ্টা বসিয়ে রাখা হয় এবং আন্দোলন প্রত্যাহারের মিথ্যা ঘোষণা দেওয়া হয় মিডিয়ায়। তাই শেখ হাসিনা পদত্যাগের পর সাবেক ডিবি প্রধান হারুন এখন কোথায় আছেন তা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। জানা গেছে, সোমবার ৫ আগস্ট দুপুরের দিকে ডিবি হারুন পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান, কিন্তু তিনি কোথায় গেছেন সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। পুলিশ সদর দপ্তর থেকে জানা যায়, শেখ হাসিনার দেশত্যাগের খবর জানার পর শাহবাগে লোকজনের সংখ্যা বাড়তে থাকে। এর আগে সাবেক ডিবি প্রধান হারুন দিনভর পুলিশ প্রধানের সঙ্গেই ছিলেন। শেখ হাসিনার দেশত্যাগের খবর পাওয়ার পর ওয়ারলেসে তিনি কোনো নির্দেশনা দেননি। তাড়াশে দীর্ঘ ১৭ বছর পর আজান দিয়ে অফিস খুলল জামাত। দীর্ঘ ১৭ বছর পর সিরাজগঞ্জের তাড়াশে জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয় খুলছে উপজেলা জামাত ইসলামী। গণঅভ্যুত্থানে সরকারের পতনের পর মঙ্গলবার ৬ আগস্ট সকালে দলটির নেতাকর্মীরা আজান দিয়ে কেন্দ্রীয় কার্যালয় খোলে। পরে উপজেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আনন্দ মিছিল করে এবং নেতারা দীর্ঘদিন পর কার্যালয়ে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। এ সময় বিশেষ মোনাজাত করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামাতের আমির খমা সাকলাইন, নায়েবি আমির মাওলানা মুক্তার হোসেন, সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান আলী সহ আরও অনেকে। ২০০৭ সালের জামাত ও শিবিরের কার্যালয় বন্ধ হয়ে যায় বলে জানান জামাতের পৌর সভাপতি কাউসার হাবিব।